আসসালামু আলাইকুম, welcome to ROHAN AKANDO TECH. তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা হচ্ছে আপনাদের নিজেদের ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে ব্লুটিক ভেরিফিকেশন করবেন। তো দেখেন আজকে হচ্ছে আমার নিজের অ্যাকাউন্টে আমি ব্লুটিক ভেরিফিকেশন করে দেখাবো। স্ক্রিনে যে অ্যাকাউন্টটা দেখতেছেন এটা কিন্তু আমার নিজের পার্সোনাল অ্যাকাউন্ট। এটা হচ্ছে আমি সে প্রথম থেকে ইউজ করে আসছি। এর আগে হচ্ছে আমি আপনাদের অনেকগুলো ভিডিও আপলোড করছিলাম যে আপনারা হচ্ছে কীভাবে ব্লুটিক ভেরিফিকেশন করবেন বা ব্লুটিক ভেরিফিকেশন করতে গেলে যে প্রবলেমগুলো হয় ওইগুলো নিয়েও কিন্তু আমি ভিডিও ইউটিউবে আপলোড করছি। তো আপনারা হচ্ছে নর্মালি প্রোফাইলে আসবেন, এটা কিন্তু অবশ্যই ব্রাউজার দিয়ে লগ ইন করে নেবেন। যারা ফেসবুক অ্যাপে প্রবলেম হয় তারা ক্রোম ব্রাউজারে লগ ইন করে নেবেন। তারপরে দেখবেন এই যে এডিট প্রোফাইলের পাশে যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখবেন যে আপনার লেখা থাকবে মেটা ভেরিফাইড অথবা রিভেরিফাইড your profile. তো এটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নর্মালি এখানে আপনাদের দেখাবে যে আসলে ব্লুটিক ভেরিফিকেশন করলে কী কী বেনিফিট পাবেন। তো নেক্সট ক্লিক করে দেবেন। নেক্সট ক্লিক করার পর আপনারা উপরে যে দেখা যাচ্ছে ফেসবুকের লোগো, ওটাতে আপনারা ক্লিক করবেন সাইন আপ this profile, অথবা আপনারা যদি ইনস্টাগ্রামে চান তাহলে কিন্তু ইনস্টাগ্রাম সিলেক্ট করে করতে পারবেন। তো নিচে দেখেন দেখা লাগছে পে টু গেট বেনিফিট। আপনারা যারা পড়ে নিতে চান তাহলে পড়ে নিতে পারবেন। পে টু গেট বেনিফিটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বলবে আপনাদেরকে ভিসা কার্ড অ্যাড করার জন্য। তো ভিসা কার্ডটা হচ্ছে আমাদের মেইন প্রবলেম। এই ক্ষেত্রে হচ্ছে আপনারা ভার্চুয়াল যে ভিসা কার্ডগুলো আছে বাইবিট বা রিডট পে, এগুলো অ্যাকাউন্ট ইউজ করতে পারেন, অথবা আপনাদের যদি পাসপোর্ট থাকে তাহলে ব্যাংকের যে ভিসা কার্ডগুলো আছে ওটা এন্ডোর্সমেন্ট করে ওই কার্ডটাও আপনারা ইউজ করতে পারবেন। তো ভিসা কার্ডের মাঝখানে হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বার, সিভিভি, তারপর হচ্ছে পিন দিয়ে আপনারা কিন্তু ফেসবুকে পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করলে তারপর হচ্ছে আপনাদের কিন্তু দেখাইতেছে, আপনারা এর নিচে দেখেন সাবস্ক্রাইব লেখা আসছে, সাবস্ক্রাইবে ক্লিক করবেন। সাবস্ক্রাইবে ক্লিক করলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিন্তু ফেসবুকের কাছে টাকাটা কেটে চলে যাবে। তারপর আপনারা খেয়াল করে দেখেন এখানে কিন্তু আপনাদের এরকম একটা স্ক্রিনে শো করাবে যে আপনার হচ্ছে পেমেন্টটা হয়ে গেছে। You have 3 days to confirm your identity in the Facebook mobile app. আপনাকে বলছে 3 দিনের মাঝখানে ফেসবুক মোবাইল অ্যাপ দিয়ে আপনাকে হচ্ছে আপনার আইডেন্টিটি কনফার্ম করতে হবে। তো আপনার পেমেন্ট করার পরে নর্মালি হচ্ছে ফেসবুকে যাবেন। তো এটা কিন্তু আপনারা যখন কার্ড সাবমিট করবেন বা কনফার্ম করবেন, এটা কিন্তু ফেসবুক অফিসিয়াল অ্যাপ দিয়ে করতে হবে, এটা কিন্তু ক্রোম ব্রাউজার দিয়ে হবে না। তো দেখেন পেমেন্ট করে ফেলছি। অনেকে ভাবে পেমেন্ট করার পরে হয়তো ব্লুটিক অন হয়ে যায়, পেমেন্ট করার পরে কিন্তু ব্লুটিকটা অন হচ্ছে না। খেয়াল করে দেখেন আমার নামের পাশে কিন্তু কোনো ব্লো বেস নেই। তারপর হচ্ছে আপনারা কী করবেন, এটা জাস্ট খালি চেক করবেন। এখান থেকে আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ আছে, যেটা হচ্ছে আমরা প্লে স্টোর থেকে ইনস্টল করে ইউজ করি, ওই অ্যাপে চলে যাবেন। তো দেখেন আমি ফেসবুক অ্যাপে যে আপনাদেরকে দেখাই। তারপর হচ্ছে আপনার এখান থেকে নর্মালি হচ্ছে ভেরিফিকেশন যে অপশনটা আছে বা মেটা ভেরিফাইড যে অপশনটা আছে ওই অপশনে হচ্ছে চলে যাবেন। ওই অপশনে কিন্তু আপনারা নর্মালি প্রোফাইলে ক্লিক করার পর যে থ্রি ডট আছে এটাতে ক্লিক করার পর মেটা ভেরিফাইড বা রিভেরিফাইড your profile যেটা পাবেন ওইটাতে ক্লিক করবেন, জাস্ট মেটা লেখা থাকলেই হয়েছে। তো এখানে ক্লিক করার পর আপনারা যখন পেমেন্ট করে ফেলছেন, এখন কিন্তু আপনাদের এরকম অপশন আসবে যে কন্টিনিউ টু ভেরিফিকেশন। তো continue to verification continue click করবেন, এটা হচ্ছে টিক দিয়ে নেক্সটে ক্লিক করবেন। আপনাদের যাদের আইডিতে টু ফ্যাক্টর অন হয় না তারা কিন্তু এখান থেকে টু ফ্যাক্টর অন করার সুযোগ পেয়ে যাবেন। এটা কিন্তু মেটা ভেরিফিকেশনের প্লাস পয়েন্ট। যাদের আইডিতে টু ফ্যাক্টর অন হয় না তাদের আইডিতে কিন্তু অন্য কোনো ওয়েতে আপনারা অন করতে পারবেন না। জাস্ট ফেসবুকে মেটা পেমেন্ট করার পরে অনেকে টু ফ্যাক্টর অন করে ফেলে, অন করার পরে তারপর হচ্ছে ভেরিফিকেশনটা করে না। তো আপনারা কী করবেন, আপনাদের ন্যাশনাল আইডি কার্ড, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স যদি কোনোটা থাকে তাহলে ওই ক্ষেত্রে কিন্তু আপনি ওই কার্ড দিয়ে ভেরিফিকেশন করে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন যে আপনাদের ফেসবুকের নাম বা বার্থডের সাথে হচ্ছে আপনাদের ন্যাশনাল আইডি কার্ডের মিল নেই, আপনারা নতুন কোনো মানুষের নেম বা অন্য কোনো একটা নেম দিয়ে করতে চান যেটা হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের সাথে কোনো মিল থাকবে না, তো আপনারা কিন্তু চাইলে আমাদের থেকে মেটা ভেরিফিকেশন বা ব্লুটিক ভেরিফিকেশনটা করে নিতে পারবেন। এটা কিন্তু অবশ্যই পেড সার্ভিস, কারণ আপনারা নিজেও জানেন যে এখানে ফেসবুকে হচ্ছে পেমেন্ট করতে হয়। তো আপনারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে নাম্বারের সাথে যোগাযোগ করে আমাদের থেকে কিন্তু মেটা ভেরিফিকেশন নিতে পারবেন। তা আবারও বললাম, এটা কিন্তু আপনাদের যে কোনো নামে করে দেওয়া যাবে, অবশ্যই মানুষের নাম থাকতে হবে, আপনার এনআইডি কার্ড বা পাসপোর্টের সাথে মিল না থাকলে ওটা করে দেওয়া যাবে। তো যারা ইন্টারেস্ট আছেন তারা চাইলে হচ্ছে নক করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো দেখেন আমি কিন্তু কার্ড সাবমিট করে ফেলছি। তো কার্ড সাবমিট করার পরে এখানে কিন্তু বলছে যে 48 ঘন্টা ওয়েট করার জন্য। 48 ঘন্টা ওয়েট করলে তারা হচ্ছে আমাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে বলে দিবে বা জানিয়ে দিবে যে আমার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়েছে কিনা। তো আমরা হচ্ছে আবার ভেরিফিকেশন অপশনে যাবো, যাওয়ার পরে এখানে দেখেন লেখা আছে verification pending, we have verifying your information, মানে আমার যে ইনফরমেশনটা সাবমিট করছে এটা তারা ভেরিফাই করতেছে। তো দেখেন আমি কিন্তু এখন পর্যন্ত ব্লুটিকটা অন হয় নাই। আর অনেক ভাই কিন্তু comment করেন বা মেসেজ দেন যে ভাই আমার আইডিটা হচ্ছে কার্ড সাবমিট করার পরে বারবার নেগেটিভ দিতেছে, রিজেক্ট করে দিতেছে। এটা আসলে এখন সার্ভারটা একটু প্রবলেম, কারণ আমি আগে যেগুলো ভিডিও ছাড়ছি প্রায় 30-40টার উপরে ভিডিও, সবগুলোতে কিন্তু এক সাবমিটে ভেরিফিকেশন হয়ে গেছে। তো দেখেন আমার কিন্তু নোটিফিকেশন আসছে your Meta verified is active, মানে আমার যে কার্ডটা সাবমিট করছে এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তবে আমার এখানে প্রবলেম যেটা হয়েছে আমি আপনাদেরকে দেখাই ফেসবুক অ্যাকাউন্টে গিয়ে।
বিশ্ববিদ্যালয়।
আমার অ্যাকাউন্টে আমি কিন্তু চারবারের মতো সাবমিট করছি, চারবার সাবমিট করার পরে ফেসবুক কিন্তু রিজেক্ট করে দিছে। খেয়াল করে দেখেন এখন কিন্তু আমার অ্যাকাউন্টে ব্লুটিক ভেরিফিকেশন আসছে, তবে প্রোফাইল পিকচারটা কিন্তু চেঞ্জ দেখতে পারবেন। এটা হচ্ছে আমি যে প্রোফাইল পিকচারটা দিয়েছিলাম ওইটা দিয়ে যখন সাবমিট করতেছি চারবার সাবমিট করার পরে এই দেখেন আমার এটা হচ্ছে প্রোফাইল পিকচার ছিল। তো এটা দিয়ে যখন সাবমিট করছি চারবারের মতো এটাতে আমার ভেরিফিকেশন দিচ্ছিল না। পরবর্তীতে আমি আমার প্রোফাইল পিকচার এটা চেঞ্জ করছি, চেঞ্জ করার পর হচ্ছে একবার সাবমিট করছি, একবার সাবমিট কিন্তু ভেরিফিকেশনটা দিয়ে দিছি। তো আপনারা চাইলে অবশ্যই রিয়েল ছবিটা ইউজ করবেন এখানে, আর যদি আপনার ফেসটা পুরো দেখা যায় এরকম একটা ছবি আপনারা হচ্ছে আপনাদের প্রোফাইলে ইউজ করবেন ভেরিফিকেশনের জন্য, তাহলে।